তো আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে অহংকার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যেই কারণগুলিতে মানুষ জাহান্নাম যাবেই বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত কারণগুলিতে মানুষ জাহান্নাম যাবেই বলেছেন, তার মধ্যে একটা উল্লেখযোগ্য কারণ বলেছেন, সেই কারণটার নাম হচ্ছে অহংকার। অহংকার করলে মানুষের এহকাল বরবাদ, অহংকার করলে মানুষের পরকাল বরবাদ। অহংকার করলে এহ জীবন ছারখার, অহংকার করলে পরজীবন ছারখার। অহংকার আমাকে আপনাকে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে দেয়। এখন প্রশ্ন হচ্ছে যে অহংকার করে কখন? মনে রাখবেন, তিনটি জিনিসে মানুষ বেশি অহংকার করে। নাম্বার 1, হঠাৎ যদি কোনো মানুষ বড় লোক হয়ে যায়, ধন দৌলত পেয়ে নেয়, তাহলে মানুষের অটোমেটিক অহংকার বেড়ে যায়। নাম্বার 2, দুই নাম্বার কারণ হচ্ছে মানুষ নিজের শিক্ষাগত যোগ্যতা নিয়ে অহংকার করে। নাম্বার 3, মানুষ রূপ চেহারা নিয়ে অহংকার করে। এই তিনটা জিনিস নিয়ে মানুষ বেশি অহংকার করে, কিন্তু মনে রাখবেন একটাতেও অহংকার জায়েজ নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহান ইন্নাকা লান তাখরিকাল আরজ ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। সূরা বানি ইসরাইল, সূরা নাম্বার 17, পারা নাম্বার 15, আয়াত নাম্বার 37-এর মধ্যে বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহান, তুমি পৃথিবীতে অহংকার করে চলো না, তুমি এই দুনিয়ার বুকে অহংকার করে চলো না। ইন্নাকা লান তাখরিকাল আরজ, নিশ্চয় তুমি জমিনকে ধ্বংস করতে পারবে না, নিশ্চয় তুমি জমিনকে ধ্বংস করতে পারবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, এবং পাহাড়ের উচ্চতায় পৌঁছাতে পারবে না। এখানে আল্লাহ অহংকার থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলেন। পাপের জগতে সর্বপ্রথম যেই পাপটা হয়েছিল সেই পাপের নামই হচ্ছে অহংকার। অহংকারের পূর্বে কোনো রকমের পাপ হয়নি, অহংকারের আগে কোনো রকমের পাপ হয়নি। জিনা বলেন, ব্যভিচার বলেন, চুরি বলেন, অর্থাৎ এই দুনিয়ার বুকে যত পাপ রয়েছে অহংকারের পরে এই পাপগুলো হয়েছিল, অহংকারের আগে কোনো রকমের পাপ হয়নি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা বাকারা সূরা নাম্বার 2 পারা নাম্বার 1 রুকু নাম্বার 4 আয়াত নাম্বার 34-এর মধ্যে বলছেন, কি বলছেন? ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা, যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডেকে বললেন তোমরা আদমকে সাজদা করো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদেশ করলেন সমস্ত ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাজদা করার জন্য। ফাসাজাদু, সমস্ত ফেরেশতা সাজদা করলো, ইল্লা ইবলিস। ইবলিস অস্বীকার করে দিল, ইবলিস সাজদা করলো না। ওয়াকানা মিনাল কাফিরিন, ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম যে পাপের জগতে সর্বপ্রথম যে পাপটা হয়েছিল সেই পাপের নামই হচ্ছে অহংকার। জি, অহংকার করার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইবলিসকে ফেরেশতাদের দল থেকে বের করে।